শিলিগুড়ি মহকুমার রাঙাপানি এলাকায় দিনের পর দিন চুরি হওয়ায় এলাকার মানুষ অতিষ্ঠ হয়েছিলেন। আজ হাতে নাতে দুই চোরকে ধরে ফেললেন এবং জনতা দুই চোরকে উত্তম মধ্যম মার দেওয়া হয়। স্বীকারোক্তি নেয় দুই চোরের সঙ্গে আরও দুই চোর ছিল। একজন চোর খবর পেয়েই ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। ঘটনাস্থলে রাঙাপানির আউটপোস্টের পুলিশ এসে পৌঁছায়। চোর দুটিকে গ্রেপ্তার করে নিয়ে যান তারা থানায়। ব্যুরো রিপোর্ট, Sonbad Banga Bani.
দেখতে পাচ্ছেন দুটা চোর ধরা পড়েছে। দর্শক দেখতে পাচ্ছেন দুটা চোর ধরা পড়েছে রাঙাপানিতে। ভাই তোদের নাম কি?
নাম কি বল?
ভাই তোদের নাম কি? কি নাম বললি? সঞ্জয় সিংহ। বাড়ি কোথায়? বড় বধূ। কি করেছিস? কি করেছিস? চুরি করেছিস? কি চুরি করেছিস? তার কোথায় তার চুরি করেছিস? ব্যাটারির তার চুরি করেছিস? আচ্ছা ভাই তোর নাম কি? হ্যাঁ রাকেশ।
এই, এই মেরো না ভাই, মেরো না, মেরো না। কি হ্যাঁ, কি না কি নাম তোর? রাকেশ। কি কি চুরি করেছিস? তার কোথা থেকে চুরি করেছিস? কোথা থেকে চুরি করেছিস? হ্যাঁ, কোথা থেকে চুরি করেছিস? হ্যাঁ, এনআরএল এর ওখান থেকে। আহ, কোথায় বেচছিস? রানীডাঙ্গায়। আরো কেউ ছিল? আরেকজন ছিল। ব্যাপারটা আজকে
আজকে ওই যে আমরা এর আগে কয়দিন আগে আমাদের তার চুরি করছে, আজকে ধরা পড়লো। আমাদের কাছে প্রুফ সব কিছু ছিল। ওই ধরে টরে যে একটু মারটা দিয়ে ওই যে পুলিশের হ্যান্ড ওভার করে দিলাম।
কজন চোর ছিল?
চোর তো এখন চার পাঁচ জনের নাম বলছে, ও এখন ধরা তো দুজনেই পড়ছে। একজন তখন ধরছিলামই নাকি ভাগি গেছে, ও লোকালই ওগুলো সব।
আচ্ছা, লোকাল। এরা কি আগেও চুরি করতো?
এর আগেও তো কতবার চুরি করছে, কিছুদিন আগেও চুরি চুরিতে ধরা পড়ছে এরা।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রামনারায়ণ সাহানি,
আচ্ছা, ঠিক আছে। এটা জায়গাটা কোথায়?
এটা রাঙাপানি বাজার।
ব্যাপারটা
এখানে দুজন চোর ধরা পড়েছে। যেই চোররা এখানে দুটো ট্যাঙ্কার থাকে, সেই ট্যাঙ্কার থেকে ব্যাটারি, ব্যাটারির তার এইসব মাঝে মধ্যেই চুরি হতো। আজকে তাদেরকে জনতা হাতে নাতে ধরেছে, ধরে এই পুলিশের হাতে তুলে দেওয়া হলো।
এটা কখন চুরি করেছে?
কখন চুরি করেছে সেটা তো আমি বলতে পারবো না। এখানে এসে দেখি যে এই কাণ্ড করেছে, তো জনতা ধরেছে তাদেরকে, ধরে এখন পুলিশকে হ্যান্ড ওভার করে দেবে।
এই জায়গাটা কোথায়?
এটা রাঙাপানি পুরনো বাজার।
আপনার নাম কি?
অভিজিৎ।
ধন্যবাদ। কি হয়েছে ব্যাপারটা?
ব্যাপারটা হয়েছে যে আমাদের গাড়িগুলা আমরা তো ভরসা করে এখানে রেখে যাই রাস্তায়, এত বড় গাড়ি তো আর বাড়িতে ঢুকানো যাবে না। তো আমরা এখানে অফিসের সামনে গাড়ি রাখি, এনআরএল এর সামনে গাড়ি রাখি, এনআরএল এর সামনে তো ক্যামেরা ট্যামেরা সবই আছে। এবার একদিন আমাদেরই একটা গাড়ির তার ব্যাটারির তার কেটে নিয়ে গেল। ব্যাটারি তো নিতে পারেনি, কেন গাড়ির লক থাকে। এবার তারটা কেটে নিয়ে গেছে। তারপরে আমরা চেষ্টা করি ধরার জন্য, অনেক ইচ্ছে করছি, পারিনি। দুদিন আবার দুটো গাড়ির করলো, তারপরে আমরা একটা গাড়ি ধরার জন্য এমনি রাখছিলাম ওখানে, ওইটাকে ক্যামেরা করে তারপরে ওদেরকে ধরছি। এই এই যে আজকে ওদেরকে ধরা পড়ছে, আজকে ধরে ওদেরকে এখানে নিয়ে এসে, আগে তো এখন পাবলিকের তো পাবলিক সবাই মিলে মারলো, তারপরে এই যে পুলিশকে ধরে নিয়ে গেল।
আচ্ছা, এটা চুরিটা কখন হয়েছিল?
চুরিটা দিনের বেলা তিনটা চারটার দিকে করছে এরা,
আজকে?
আজকে না পরশু দিন, পরশু দিন।
পরশু দিন। ওরা কি শিকার নিয়েছে? ওরাই চুরি করেছে?
হ্যাঁ হ্যাঁ, শিকার হয়ে গেছে।
আর তার কোথায় বেঁচেছে? কোথায়
তার বেচছে রানীডাঙ্গাতে, রানীডাঙ্গা কাবারিতে বেচছে বললো, ওরা শিকার হয়ে গেছে।
শিকার হয়ে কজনকে ধরছে পুলিশ?
পুলিশ আপাতত দুজনকে ধরছে, একজনের খবর চলছে, ও তো এখন নিখোঁজ আছে, একজন পালিয়ে গেছে।
আপনার নাম কি?
আমার নাম আমার নাম মনীন্দ্র দাস, আমিও ড্রাইভার, আমারও গাড়ি থেকে হয়েছে।
এই জায়গাটা এই জায়গাটা কোথায়?
এটা রাঙাপানি।
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.